How are you, Betu? How are you? Say hi.
Hi.
Okay.
यही वर्चस्व की लड़ाई महायुद्ध की वजह बन सकती है। जिस दिन अमेरिका के निर्वाचित राष्ट्रपति डोनाल्ड ट्रंप शपथ लेंगे, उसी दिन रूस और ईरान एक ऐसा करार करने जा रहे हैं जिससे ट्रंप का भड़कना तय माना जा रहा है।
इधर देखो, इधर देखो, इधर देखो क्यारा, इधर।
अगले साल 20 जनवरी को रूस ईरान के बीच रणनीतिक समझौता।
এই যে।
Merry Christmas. Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
এই যে রাই এখানে বসে আছে, রাধিকা, কিয়ারা।
Merry Christmas.
এই যে আমরা একটা আন্টির বাসায় এসেছি, আমাদের ইনভাইট করেছিল ক্রিসমাস উপলক্ষে, ওনারাও খ্রিস্টান, তো সেখানে এসেছি। কত সুন্দর করে সাজিয়েছে দেখলে।
तो विवाहित जीवन तो उसका आरंभ भी
এই যে রাধিকা কিয়ারাকে মেহেদি দিয়েছে।
आया सर शादी, मतलब एक आदमी शादी, एक आदमी केबीसी। लेकिन सर मेरा दोनों इक्वल चलते थे। अब मेरे को चुनना था मैं किसको चुनूं।
বলো, আমি বলো।
वो ज़ॉम्बी का बेड में देखते हो।
হ্যাঁ বলো।
सोते तो मैं देखती हूँ, फिर मेरे को याद आ गया कुछ भी, वो फिश का टैंक लीक हो गया।
ওকে।
वो सॉन्ग बोलो, ज़ॉम्बी का
ज़ॉम्बी ज़ॉम्बी।
রুদ্র নাচু করছে।
হাই, হ্যালো, কোথায় যাওয়া হচ্ছে এখন? কোন মলে?
কোন মল?
লুলু। তুমি তো বললে ডে টু ডে।
ওটা তো পাশে, ওটা তো যাওয়া।
হাঁটতে বের হয়ে আমার জুতাটা গেল ছিঁড়ে। তোমাদের দাদা এখন সেটা নিয়ে দেখছে কিছু করা যায় কিনা। কি খাচ্ছ?
দই, দই, দই।
এই যে আমরা খাবো হচ্ছে দই। আর রাধিকা কি খাবে? রাধিকাকে কিছুই দেওয়া হচ্ছে না।
রাধিকা পিঠা খাবে, শীতের পিঠা আর চা।
এটা হচ্ছে একটা বাঙালি রেস্টুরেন্ট আমাদের এখানে। এটা একটা দাদা।
এটা দিয়ে তো এটা দিয়ে নতুন বানাই দেয়। আরে ওরা তো একটু দে। ওর নাম কি? এখন বর্তমানে বাচ্চা টাচ্চা মনে হয় পিকনিক অবস্থাতে দাদার। প্রথম দু বাচ্চা ঠাকুর দোকানের।
এই যে রাধিকা কি খাচ্ছ?
রাধিকা সিঙ্গার।
গরম? বেশি গরম করে ইয়ে করে নিচ্ছি রে, ফুল নিচ্ছি রে।
হ্যালো, কি করছো? ইটিং দহি। এনজয়।
এই যে আমরা এখন ফুট ওভার ব্রিজ দিয়ে উঠছি। দেখো রুদ্রার গাড়ি।
30 তারিখে কাজগুলো মারতেছে না। এই বলতো না নাহলে।
এই যে, কেন মনে হচ্ছে ধপাস করে যদি পড়ে যায়। রাধিকা নাকি খুব ভয় পাচ্ছে। রাধা, রুদ্রা, রাধিকা নাকি ভয় পাচ্ছে।
কি করছে? যে রাধিকার জন্য
Look how cute it is.
Side হও। আছে।
দেখছিস দাঁড়গুলো? রিনু, দেখো তো।
তোমার কোনটা কোনটা প্রয়োজন সেটা নাও।
আমার ফোর লাইনারের হইলেই ভালো করে লেখা যাইলে।
দেখো কোনটা কোনটা ভালো লাগছে। না, এটা নিবে। হুম।
নাও। দেখো সব গলার, এখানে প্রাইস হচ্ছে। রুদ্র, দেখো। চলো উপরে আস, উপরে গেলে চলো।
যাও না। ওখান থেকে ঘুরে আসো না, আমি এদিকে এটা তো বুঝতে পারবো না।
আসো, তুমি শুদ্ধ আসো। ওটা ওখানে রেখে আসা যাবে না?
রাধিকা কই?
الدم باب الواحدة حقها درهم والله. أنا على
Each pen?
হ্যাঁ, আমার লাগবে একটা। ব্ল্যাক আছে নাকি দেখো। হ্যাঁ, দেখি।
এখন দেখাও।
দেখি। এদিকে এদিকে আরেকটু নামিয়ে দিতে হবে। ঠিক আছে।
Looking pretty? Ready?
এটা নেবে? রুদ্রা কি নিচ্ছে? রুদ্রা, রুদ্রা কি নিচ্ছে? তুমি ওটা নিয়ে পাপার সামনে যাও। ওকে।